বন্ধুরা, আজ আমরা যাচ্ছি মহাকাশ ভ্রমণের এক অবিশ্বাস্য অধ্যায়ে। বিজ্ঞানীরা আজ শুধু পৃথিবীতেই থেমে নেই, তাদের চোখ এখন লাল গ্রহ মঙ্গলকে ঘিরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যিই মঙ্গলে বসবাস করতে পারব? টেরাফর্মিং নামের এক বৈজ্ঞানিক ধারণা আমাদের সেই স্বপ্নকে বাস্তবের পথে এগিয়ে দিচ্ছে। আজকের এই যাত্রায় আমরা জানব কিভাবে মানুষ একদিন পৃথিবীর বাইরে নতুন এক ঘর তৈরি করতে পারে। তাই চোখের পলক ফেলবেন না, কারণ সামনে আসছে মহাজাগতিক ইতিহাসের এক অসাধারণ কাহিনী। মঙ্গল গ্রহের বাস্তব চেহারা। মঙ্গল গ্রহ পৃথিবীর থেকে অনেকটা ছোট। এর ব্যাস পৃথিবীর প্রায় অর্ধেক আর ভর মাত্র 1/10। ফলে এর মাধ্যাকর্ষণ পৃথিবীর প্রায় 38%। অর্থাৎ পৃথিবীতে যার ওজন 60 কেজি, মঙ্গলে তার ওজন হবে মাত্র 23 কেজির মতো। বায়ুমণ্ডল প্রায় নেই বললেই চলে। এর 95% কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন প্রায় শূন্য, শ্বাস নেওয়া অসম্ভব। তাপমাত্রা গড়ে -63 ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলায় একটু উষ্ণ হলেও রাতে তাপমাত্রা নেমে যায় -140 ডিগ্রি সেলসিয়াসে। মঙ্গলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এর পানি স্বল্পতা। যদিও মেরু অঞ্চলে জমাট বাঁধা বরফ আছে এবং মাটির নিচেও কিছু পানির অস্তিত্ব পাওয়া গেছে। ধূলিঝড় মঙ্গলের অন্যতম বৈশিষ্ট্য। মাঝে মাঝে এমন ঝড় হয় যে পুরো গ্রহ কয়েক সপ্তাহ ধরে লাল ধুলোর মেঘে ঢেকে যায়। তবে একটা আশ্চর্য ব্যাপার হলো, মঙ্গলের দিন পৃথিবীর দিনের কাছাকাছি, 24 ঘন্টা 37 মিনিট। এ কারণে মানুষের জীবনের রুটিন সেখানে মানিয়ে নেওয়া তুলনামূলক সহজ হতে পারে। মানুষের বসতি গড়ার স্বপ্ন। মানুষ মঙ্গলে যাবে, এ স্বপ্ন বহু পুরনো। প্রাচীন কল্পবিজ্ঞানী যেমন H.G. Wells তার ওয়ার অফ the ওয়ার্ল্ডসে মঙ্গলবাসীর কথা লিখেছিলেন। 200 শতকের মাঝামাঝি বিজ্ঞানীরা টেলিস্কোপ রেখা দেখে ভেবেছিলেন হয়তো সেগুলো কৃত্রিম খাল, যেগুলো মঙ্গলবাসীরা বানিয়েছে। আজ বিজ্ঞান জানে মঙ্গল নির্জীব, কিন্তু মানুষের কল্পনা থেমে থাকেনি। 1970-এর দশক থেকে NASA ভাইকিং মিশন পাঠায়। 21-এর শতকে আসে কিউরিওসিটি রোভার, পার্সেভারেন্স রোভার। এখনকার স্বপ্ন মানুষকে মঙ্গলে পাঠানো এবং স্থায়ী কলোনি গড়ে তোলা। স্পেস এক্সের ইলন মাস্ক ঘোষণা করেছেন তিনি আগামী কয়েক দশকের মধ্যে হাজারো মানুষ মঙ্গলে পৌঁছে মার্টিন সিটি তৈরি করবে। NASA ও 2030-এর দশকে মঙ্গল মানুষ পাঠানোর পরিকল্পনা করছে।
এই স্বপ্ন শুধু বিজ্ঞানের কল্পনা নয়, মানবতার ভবিষ্যতের প্রশ্ন। কারণ পৃথিবী সীমিত, জলবায়ু পরিবর্তন, জনসংখ্যা বৃদ্ধি আর প্রাকৃতিক বিপর্যয় আমাদের বিকল্প খুঁজতে বাধ্য করছে। টেরাফর্মিং মানে কি? টেরাফর্ম শব্দ এসেছে লাতিন শব্দ টেরা মানে পৃথিবী আর ফর্ম মানে রূপ থেকে, অর্থাৎ একটা ভিন গ্রহকে পৃথিবীর মতো করে তোলা। Terraforming Mars মানে হলো মঙ্গলের বায়ুমণ্ডল ঘন করা, অক্সিজেন তৈরি করা, পানির ব্যবস্থা করা, তাপমাত্রা বাড়ানো, গাছপালা জন্মানো, জীবনের উপযোগী পরিবেশ তৈরি করা। এটা কোনো একদিনের কাজ নয়। বিজ্ঞানীরা অনুমান করেন পুরো প্রক্রিয়া হতে পারে শত থেকে হাজার বছর পর্যন্ত। টেরাফর্মিংয়ের সম্ভাব্য উপায়। বিজ্ঞানীরা নানা সম্ভাব্য পদ্ধতির কথা বলেছেন। গ্রিনহাউস গ্যাস ছড়িয়ে উষ্ণ করা, কার্বন ডাই অক্সাইড, মিথেন, ক্লোরোকার্বন ছড়িয়ে গ্রহকে উষ্ণ করা যেতে পারে। মহাকাশে আয়না বসানো, বিশাল আয়না কক্ষপথে বসিয়ে সূর্যের আলো প্রতিফলিত করে মঙ্গলের পৃষ্ঠ উষ্ণ করা। পারমাণবিক বোমা দিয়ে বরফ গলানো, মেরুর বরফ গললে পানি ও কার্বন ডাই অক্সাইড মুক্তি পাবে। তবে এটা ভয়ঙ্কর ও বিপজ্জনক ধারণা। জিন প্রকৌশল করা গাছপালা, এমন উদ্ভিদ তৈরি করা যেগুলো কম অক্সিজেনে টিকে থেকে অক্সিজেন উৎপন্ন করবে। ধূমকেতু বা গ্রহাণু আনা, এগুলোর বরফ মঙ্গলকে পানির উৎস দিতে পারে। বৈজ্ঞানিক চ্যালেঞ্জ, বিকিরণ সমস্যা। মঙ্গলে পৃথিবীর মতো চৌম্বক ক্ষেত্র নেই, ফলে মহাজাগতিক বিকিরণ সরাসরি আঘাত করে। বায়ুমণ্ডল পাতলা, চাপ এত কম যে মানুষ তাৎক্ষণিক মারা যাবে। অক্সিজেনের অভাব, শ্বাস নেওয়া অসম্ভব। জলাভাব, টেকসই সভ্যতার জন্য পানি জরুরি। সময় ও খরচ, হয়তো হাজার বছর কোটি কোটি ডলার খরচ লাগবে। বড় প্রশ্ন হলো, আমরা কি প্রকৃতিকে বদলানোর অধিকার রাখি? পৃথিবীকে বাঁচানোর চেষ্টা না করে মঙ্গলে পালানো কি যুক্তিযুক্ত? যদি মঙ্গল কখনো জীবাণু স্তরে প্রাণ বহন করে, তবে কি আমরা সেই বাস্তুতন্ত্র নষ্ট করব? তো বন্ধুরা, এভাবেই টেরাফর্মিংয়ের স্বপ্ন আমাদের নিয়ে যাচ্ছে এক নতুন ভবিষ্যতের দিকে। হয়তো আজ থেকে কয়েক দশক পর আমরা সত্যিই মঙ্গল গ্রহের আকাশে আমাদের পতাকা উড়তে দেখব। কিন্তু মনে রাখবেন, এই স্বপ্ন বাস্তব করতে গেলে দরকার প্রচুর বিজ্ঞান, গবেষণা এবং মানব জাতির একতা। আপনাদের কি মনে হয়, মানুষ কি সত্যিই একদিন স্থায়ী বসতি করতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, স্বপ্ন দেখুন আর বিজ্ঞানের আলোয় পথ চলুন।
Yeah.